চলুন শুনে নেওয়া যাক সেরা দশটি খবর। বিরোধীদের আরও অধিক গুরুত্ব দিতে হবে, তাদের দেখতে হবে প্রতিদ্বন্দ্বী হিসেবে, মোদীকে বার্তা সংঘ প্রধান মোহন ভাগবতের। নতুন সরকারকে এগোতে হবে সর্বসম্মতির ভিত্তিতে, যা গত দশ বছরে পালন করা হয়নি। এর সঙ্গে মণিপুরে শান্তি ফেরানোর বিষয়টিতেও নতুন এনডিএ সরকারকে গুরুত্ব দিতে হবে বলে বার্তা দেন ভাগবত। মোদীর নতুন মন্ত্রিসভার সদস্যদের দায়িত্ব গ্রহণের দিনই রাজ্যের শীর্ষ আধিকারিকদের নিয়ে নবান্নে বৈঠক ডাকলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মার্চ মাসে লোকসভা ভোটের নির্ঘণ্ট ঘোষিত হওয়ার পর কোনো কাজ শুরু করতে পারেনি রাজ্য। রাজ্যের কোন প্রকল্পের কাজ কেমন অবস্থায় রয়েছে তা জানতেই মুখ্যমন্ত্রীর এই বৈঠক বলে জানাচ্ছেন নবান্ন। এনডিএ সরকারের মন্ত্রিসভায় প্রথম বৈঠকেই বড় প্রাপ্তি বাংলার। কর বাবদ অতিরিক্ত অর্থ বরাদ্দ রাজ্যগুলিকে। রাজ্যগুলি থেকে প্রাপ্ত করের টাকা প্রতি মাসের দশ তারিখের মধ্যে রাজ্যগুলিকে দেয় কেন্দ্র। ক্ষমতায় এসে এক লক্ষ উনচল্লিশ হাজার সাতশো পঞ্চাশ কোটি টাকা ভাগ বন্টন করে দেওয়া হলো দেশের সব রাজ্যগুলিকে। পশ্চিমবঙ্গ পেল প্রায় সাড়ে দশ হাজার কোটি টাকা। বাংলা পেল দুই প্রতিমন্ত্রী। শান্তনু ঠাকুর এবারও জাহাজ প্রতিমন্ত্রী, তার দপ্তর বদল না হলেও প্রথমবার কেন্দ্রীয় প্রতিমন্ত্রী হিসেবে সুকান্ত মজুমদার পেলেন জোড়া দপ্তর। তিনি সামলাবেন শিক্ষা ও উত্তর পূর্ব উন্নয়ন মন্ত্রকের দায়িত্ব। একশো দিনের টাকা চাইতে এবার মমতা বন্দ্যোপাধ্যায়কে যেতে হবে মামাজির কাছে। তৃতীয়বার ক্ষমতায় এসে গিরিরাজ সিংহের পরিবর্তে গ্রামোন্নয়ন দপ্তরের মন্ত্রী হয়েছেন মধ্যপ্রদেশের প্রাক্তন মুখ্যমন্ত্রী শিবরাজ সিং চৌহান, যিনি মধ্যপ্রদেশে মামাজি নামেই পরিচিত। সিপিআইএমের পলিট ব্যুরো বৈঠকে নেওয়া হলো না বাংলার নাম, এতেই চোখ কপালে বঙ্গ সিপিআইএমের। লোকসভা ভোটে বাংলায় একটিও আসন না পেয়ে খাতা খুলতে পারেনি বামেরা, সেই জন্যই কি হতাশ পলিট ব্যুরো? এ প্রসঙ্গে প্রশ্ন করা হলে পলিট ব্যুরো সদস্য নীলোৎপল বসু জানান, বাংলার পরিস্থিতি কেরলের থেকেও কঠিন। আমরা বৈঠকে বাংলার লড়াইকে অভিনন্দিত করেছি, তবে কেরল নিয়ে আমাদের আরও বেশি আশা ছিল, যা পূরণ হয়নি। এখনই করা হবে না গ্রেপ্তার, তবে তদন্ত চালাতে পারে পুলিশ। হিরণ প্রসঙ্গে মন্তব্য আদালতের। ভোটের আগে তৃণমূলের ব্লক প্রেসিডেন্টের অভিযোগের ভিত্তিতে ঘাটাল থানায় একটি অভিযোগ দায়ের হয়। তাতে আগে আদালত স্থগিতাদেশ দিলেও সোমবার সেই তদন্ত চালানোর অনুমতি দেয় আদালত। টি টোয়েন্টি বিশ্বকাপেও বর্ণবিদ্বেষী মন্তব্যে তোলপাড় গোটা দুনিয়া। পাকিস্তানের এক টিভি চ্যানেলে ধারাভাষ্য দিতে এসে ভারতীয় বোলার আর্শদীপ সিংয়ের উদ্দেশ্যে বর্ণবিদ্বেষী মন্তব্য করে বসেন সাবেক পাক ক্রিকেটার কামরান আকমল। এই নিয়ে সমর্থকদের কাছে সমালোচিতও হয়েছেন আকমল, যদিও তিনি প্রকাশ্যে ক্ষমা চাননি। এই খবরটির সত্যতা News Update ইউটিউব চ্যানেল যাচাই করেনি।
লোকসভা ভোট শেষ হওয়ার পরেই রাজ্যের চার কেন্দ্রে বিধানসভা নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করল নির্বাচন কমিশন। রানাঘাট দক্ষিণ, বাগদা, মানিকতলা ও রায়গঞ্জের উপনির্বাচন দশই জুলাই এবং ভোট গণনা তেরোই জুলাই। সৃজিতের পরিচালিত সত্যি বলে সত্যি কিছু নেই ছবির শুটিংয়ের শুরুতেই একটি কাঁচ ভাঙার দৃশ্যে অভিনয় করতে গিয়ে কাঁচ ভেঙে আহত হন অভিনেতা ফাল্গুনী চট্টোপাধ্যায়। প্রাথমিক চিকিৎসার পর তার অবস্থা স্থিতিশীল বলে জানা গেছে। এই ধরনের খবরগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন এবং আপনার এলাকার কোনো খবর সত্যি ঘটে থাকলে অবশ্যই আপনারা কমেন্ট করে আমাদের জানাতে পারেন।